R G Kar কাণ্ডে নির্যাতিতা এখনো বিচার পায়নি, কর্মক্ষেত্রে সুরক্ষার দায়িত্ব সরকারের। R G Kar কাণ্ডে প্রতিক্রিয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্তদের।
আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেটা একটা খুন এবং কর্তব্যরত অবস্থায় একটি বাচ্চা মেয়ে, একটি ডাক্তারের খুন। Prevention, Prohibition and Redressal Act 2013 অনুযায়ী কর্মক্ষেত্রে মেয়েদের সুরক্ষা কিন্তু একেবারে দায়িত্ব, সেন্ট্রাল গভর্নমেন্টের এটা রুল এবং সেই রুল অনুযায়ী কঠিন পানিশমেন্ট হওয়ার কথা। মেয়েটি বিচার পায়নি, শুধু মেয়েটি বিচার পায়নি তা না, আগামী দিনের এই সমস্ত মেয়েরাই কিন্তু এই অত্যাচারের শিকার হতে পারে এবং বিচার যদি না পাওয়া যায় তাহলে আর ঘর থেকে বেরিয়ে কাজ করার সাহস মেয়েদের হবে না। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই অবস্থা, সুতরাং বিচার চাই।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় kunal ghosh, তৃণমূল নেতা, তার বক্তব্য কি শোনাব।
জোর করে চাপিয়ে তো ওনাকে দিয়েছেন মহামান্য রাজ্যপাল, উনি আবার উৎসবকে চাপিয়ে দেওয়ার কথা কি বলছেন? ওনাকে তো শুনেছি ওনার চেয়ারে রাজ্যপাল জোর করে চাপিয়ে দিয়েছেন এবং সে চেয়ারটাও কতদিন থাকবে তার নেই কোনো ঠিক। তো সুতরাং আমার মনে হয় বাংলার উৎসবকে, বাংলার পুজোকে অপমান করার কোনো অধিকার মহামান্য মাননীয় উপাচার্য নেই। প্রতিবাদ প্রতিবাদের জায়গায় থাকবে, উৎসব উৎসবের জায়গায় থাকবে। চলুন, আপনি যদি একটা টাইম দেন তাহলে আপনি কোথায় কিভাবে যাবেন, তাহলে ওই আমি কিছু পাস পাঠিয়ে দিতে পারি কিছু ভালো পুজোর। যদি একটুখানি রাত্রে আপনি সপরিবারে যান তাহলে আপনি দেখতে পাবেন ওখানে ভিড়টা কি, আর তাদের সামনে দাঁড়িয়ে একবার বলবেন যে চাপিয়ে দেওয়া উৎসবে এসছেন কেন। আমি কিছু পাস আপনি চাইলে আমি পাঠিয়ে দিতে পারি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.